দর্শক, দারুণ সুখবর, এবার বাংলাদেশ বোর্ডের বিসিবির সভাপতি হলেন তামিম ইকবাল। বিসিবির সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এবার দায়িত্ব পেলেন তিনি। সাবেক বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে এই বিসিবি দায়িত্ব নিয়ে অনেক কিছু হয়েছে, যা তো আর কোনো বলার অপেক্ষাই রাখে না। দর্শক, এর আগেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কম বেশি নেতিবাচক কর্মকাণ্ড হয়েছে, যা তো আমরা সবাই জানি। তবে এবার সবকিছু ছাড়িয়ে নতুন বিসিবি হলেন তামিম ইকবাল। দর্শক, তামিম ইকবাল বিসিবির দায়িত্ব পেয়ে সংবাদ মাধ্যমে এসে বলেন, আমার লক্ষ্য বাংলাদেশ দলটাকে উন্নয়ন করা এবং নতুন কিছু সৃজনশীলতা আনা। তাই আমি চাই আমাদের কোনো জায়গায় যেন কোনো কমতি না থাকে। এছাড়া বিভিন্ন পর্যায়ে আমাদের মাঠ থেকে খেলোয়াড় তৈরি করার কার্যক্রম চলবে, সেই বিষয়টি নিয়ে এখন কাজ করব। তাই আমি চাই দেশে ক্রিকেট তার নিজের আপন শক্তিটা ফিরে পাক, আর তাই সেজন্য আমি এই বিসিবি দায়িত্ব নিয়েছি, বাকিটা আল্লাহ ভরসা। তো দর্শক, আপনাদের কি মতামত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন বিসিবি হিসেবে তামিমকে দেখে, তা জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।